আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে এক ছোট ভাইয়ের সাথে আমি পরিচয় করে দেব যে জন্ম থেকে ভালো ছিল, কিন্তু জন্মের 10 বছর পর সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। আজ কিভাবে অসুস্থ হয়েছে এটাই আজকে আমি তার কাছে শুনবো। তোমার নাম কি?
আব্দুল সামাদ,
তোমার গ্রামের বাড়ি?
নেত্রকোনা,
নেত্রকোনা। নেত্রকোনা কোন থানা?
মদন থানা।
মদন থানা। আচ্ছা, তোমার এই তুমি তো ছোটবেলায় ভালোই ছিলা নাকি? তাহলে তোমার এটা কিভাবে হয়েছিল একটু ঘটনাটা বলো।
এটা আমার আপনার 10 বছর পরের থেকে আমি হাঁটাচলা করতাম, 10 বছর গেছে গা। এরা হঠাৎ করে গোসল করতাম গেছিলাম, তারপর এই সমস্যা হয়।
তোমার কি মানে জ্বর কিংবা টাইফয়েড জ্বর এই ধরনের কোনো কিছু হয়েছিল?
জি, টাইফয়েড জ্বর থেকে। জি, টাইফয়েড জ্বর হচ্ছে। আর আব্বু আম্মু তো এতটুকু বুঝে নাই, না বুঝে বলছিল মানে না ফাগাইলে সারিয়ে যাবে, সারে নাই।
আচ্ছা,
তারপর যখন আস্তে আস্তে যখন ঘরে পড়তাছি, তারপর আব্বু আম্মু বুঝতে পারছে।
এখন তোমার বর্তমান বয়স কত?
এখন বর্তমানে 17 চলে,
বর্তমান 17 চলে। তাহলে আজ থেকে কত বছর আগে তুমি এরকম হয়েছো?
4 বছর 5 বছর কাছাকাছি।
5 বছর। তোমার ভাই বোন আছে কেউ?
জি আছে, দুই বোন, দুই বোন এক ভাই।
তোমরা কয় ভাই বোন? লেখাপড়া করার কোনো সুযোগ হয়েছে?
জি জি, আমার বড় বোন পড়ে মাদ্রাসায় কোরআন হাফেজ, আর আমার ছোট বোন স্কুলে পড়ে 5 পর্যন্ত।
আচ্ছা, তুমি লেখাপড়া করার সুযোগ পাও নাই। তাহলে তুমি যে ইচ্ছা করলে তো লেখাপড়া করতে পারতা, তাই না?
জি জি।
তোমার বাবা মা তো আছে?
জি না, আম্মু নাই, আব্বু আছে।
হ্যাঁ, আচ্ছা, তোমার আম্মু নাই, তোমার আব্বু আছে।
আম্মু নাই, আব্বু আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি এখন কিভাবে তোমার এটা কি চিকিৎসা করলে সুস্থ হওয়ার সম্ভাবনা আছে?
না, আব্বু বলছে ডাক্তারের কাছে গেছিলাম, আর ডাক্তারের রিপোর্ট দিছে, রিপোর্ট দিলে আর আব্বু মানে না, মানে অপারেশন করে বাঁচতে পারি নাও বাঁচতে পারি, ওই লেগে অপারেশন করে।
তোমার কি দুনো পায়ে এরকম সমস্যা নাকি এক পায়ে?
জি, কোমর থেকে।
ও আচ্ছা আচ্ছা, তোমার কোমর থেকে একদম নিচ পর্যন্ত তোমার অবশ হয়ে গেছে।
জি
তাহলে তোমার এটা যদি উন্নত চিকিৎসার জন্য যদি বিদেশে বা ইন্ডিয়া কিংবা অন্য কোনো দেশে যদি পাঠায় তাহলে সুস্থ হওয়ার সম্ভাবনা আছে?
জি, এটা যদি পারা যায় তো অবশ্যই চিন্তা করা আছে।
এজন্য এটা একটা ব্যয়বহুল চিকিৎসার ব্যাপার আছে, ঠিক না? তাহলে তুমি তোমাকে কেউ যদি চিকিৎসা করায় দিতে চায় তাদেরকে কি বলবা তুমি?
জি, আমি চিকিৎসা করালে রাজি।
তাহলে এই ভাই, তুমি ডাক্তার দেখাও যে যদি বিদেশে গেলে যদি ভালো হয় বা কত টাকা লাগবে এটা যদি তুমি একটু জানাইতে পারো আমাদেরকে, তাহলে আমরা মানুষকে এটা জানাবো। আর তোমাকে যদি কেউ সহযোগিতা করতে চায় সেক্ষেত্রে তুমি একটা তোমার ফোন নাম্বার বলো।
জি আচ্ছা,
তোমার কোনো ফোন নাম্বার নাই? তাহলে তোমাকে মানুষ কিভাবে হেল্প করবে?
ওইটাই তো মানে আমি ফোন চালাই না।
তাহলে আমি আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি ও গুলশান সোসাইটি পার্ক বলে এখানে গুলশান 2 রোড নাম্বার কত? এটা রোড নাম্বার কত?
68 নম্বর রোড।
যাই হোক, গুলশান লেক পার্ক যেটাকে বলে, এটা লেক পার্ক। হ্যাঁ, তো এই লেক পার্ক সোসাইটি মসজিদ আছে সামনে। ও এখানে প্রতিদিন বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত থাকে। কেউ যদি তাকে হেল্প করতে চান সরাসরি করবেন, আমরা কোনো ফোন নাম্বার দিলাম না। আপনারা যদি আগ্রহ হন বা ইন্টারেস্ট দেখান তাহলে আমরা পরবর্তীতে ওর একটা বিকাশ নাম্বার কিংবা ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করে দেব। তো তোমার নামটা কি বললাম?
আব্দুল সামাদ।
আব্দুল সামাদ। তো আপনাদের দেবেন এবং যেন ভালো চিকিৎসার মাধ্যমে আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।